ও সোনাই, দেখো দেখো কত।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগতম, আর সবাইকে এক কাপ গরম গরম চায়ের সাথে স্বাগতম। তো বেশ এক দুদিন পর আর কি আসলাম, আজকে ক্যামেরাটা অন করলাম। আর দু তিন দিন একটুখানি ব্যস্ত ছিলাম, তো কি কারণ কি বৃত্তান্ত কি না সবই তোমার সাথে ধীরে ধীরে শেয়ার করবো। তো আজকে বেশ সকাল সকালটা বেশ তোমার একটা গুমোট ব্যাপার রয়েছে, না রোদ্র উঠছে না একটা গরম গরম ব্যবসায়ী যে শুরু হচ্ছে আর কি, মানে সেই উত্তপ্ত দিন মানুষকে উত্তপ্ত করে মোটামুটি ছেড়ে দেবে সেই দিন আসতে চলেছে আর কি, একদম ঠক ঠক করছে এরকম ব্যাপার। মানে শীতকালটা হচ্ছে মানে আমার সবচেয়ে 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 ফেভারিট একটা কাল আর কি। আর তোমাদের কোনটা সেটা অবশ্যই জানো, মানে শীতকালে যত ঠান্ডাই পড়ুক না কেন কম্বলের মধ্যে ঢুকে গেলে বা বিছানার উপরে ঢুকে গেলে কিংবা সোয়েটার কম্বলের মধ্যে জড়িয়ে ফেললে নিজেকে কন্ট্রোল করা যায়, কিন্তু গরমে ওরে বাবরে মানে কোথাও থেকে শান্তি নেই, মানে মেঝেতে শুয়ে পড়লেও শান্তি নেই, আর মানে বিছানার তো তখন মানে আগুন আগুন জ্বলছে এরকম একটা ব্যাপার আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো তাহলে আজকে ব্যাপারটা এখান থেকেই শুরু করা যাক এক কাপ গরম গরম চায়ের সাথে। তো চলো let's go.
তো এই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন, রুটি আর সাথে পেঁয়াজ আলু ভাজা। আর এখানে বরমশাইয়েরটাও রেডি হয়ে গেছে, দিয়ে আসবো। তো চলো টিফিনটা কমপ্লিট করে নেওয়া যাক।
এই আর কি বরমশাইকে টিফিন দিয়ে আসলাম। তো এখন আর কি রান্নাবাড়ি শুরু করবো না, তো একটা কাজে বেরোবো। তো সেটা কি কি বৃত্তান্ত কি না, তো সেটা খুব শিগগিরই তোমরা জানবে আর কি। তো এখন একটু একটু সাসপেন্স থাক। তো চলো আপাতত মানে যেখানে যাবো তো সেখান থেকে একটু ফোনটা আসলেই বেরিয়ে পড়বো আর কি। তো এসে আবার রান্নাবাড়ি সেরে আবার হচ্ছে এই জঙ্গল সাফাই অভিযানে আর কি যেতে হবে, কারণ দেখতেই পাচ্ছি জঙ্গল আবার পুরো হয়ে গেছে পুরো। তো এটা আর কি সাফাই অভিযানে যেতে হবে। তো সব মিলিয়ে আজকে বেশ একটা হচপচ হচপচ ব্যাপার যাবে আর কি, মানে হালকা পাতলা হলেও যাবে ভালোই আর কি। তো চলো তাহলে ওনার ফোনের অপেক্ষা করা যাক, তারপরে আর কি গুটি গুটি পায়ে বেরোবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যেহেতু সানডে, তো সানডে মানে ফান্ডে, আর ফান্ডে মানেই তো কোনো স্পেশাল বাঙালিদের বাড়িতে কিছু হবেই, নয় চিকেন নয় মাটন, কিছু না কিছু তো হবেই আর কি স্পেশাল। তো সেরকমই আমাদের বাড়িতে আজকে হবে চিকেন একদম লাল লাল ঝাল ঝাল যাকে বলে ঝোল, তো সেটাই আর কি করবো। তো সবকিছু রেডি সেডি করে গেছি, আগে যাই কাজটা সেরে আসি, এসে তারপর আর কি সব রান্নাবাড়ি ধরবো আর কি। কারণ ঘড়ি কাটায় প্রায় বারোটা বাজে। তো চলো রান্নাঘরে এসে আবার দেখা করছি। তো যে কাজে বেরিয়েছিলাম তো সে কাজ থেকে বাড়িও চলে এসেছি, তো কাজের কাজ কিছুই হয়নি। তো যাই হোক, এখানে রান্নাবাড়ি মোটামুটি এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর শুধু এখানে এই চিকেনের সব প্রিপারেশন হচ্ছে আর কি, জাস্ট স্টার্টিং হচ্ছে। তো চিকেনটা হলেই আর কি হয়ে যাবে পুরো টোটালি। আর এখানে এই দেখুন চিকেনটাকেও বেশ ম্যারিনেশন করে রেখে দিয়েছি।
তো এবার চিকেনটা হলে মোটামুটি সানডে ফান্ডে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার উপরে গিয়ে অনেক কাজ আছে আজকে। তো চলো এবার হুসহুস করে এক চুটকিতে রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলি।
তো এখানে চিকেনটা রেডি হয়ে গেছে, ভাবলাম চলো দুজনে তোমরাও দেখো আর সাথে আমরাও দেখি চিকেনের মুদ খাই। তো এই হচ্ছে ফাইনাল লুক আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো প্রথমে এখানে আছে হচ্ছে মুসুরির ডাল, সাথে আলু পেঁয়াজকলি ভাজা, অল্প করে আলু পোস্ত, সাথে এখানে মামুনির চিংড়ি মাছের ঝাল, আর আমাদের হচ্ছে চিকেন কষা। আর সেদিন যে বাটিটা আর কি হাতিবাগান থেকে এনেছিলাম, তো আজকে সেটা উদ্বোধন করলাম আর কি। তো এই হচ্ছে ফাইনাল লুক।
রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম। আর কি বলতো, এই সানডেতে চিকেন বা মাটন হলে আমার স্পেশালি আদার্স আর কিছুই লাগে না আর কি। তো এবার ডালটা আমাদের রেগুলারের আইটেম, মানে যদি পঞ্চাশটা ভালো পথ হয় তার মাঝখানে ডাল থাকবে। আর ডালের সাথে টা, মানে যেমন চায়ের সাথে টা না হলে চাটা মজা হয় না, সেরকম ওদেরও ডালের সাথে টাটা না হলে মজা হয় না। তো ডাল করলে টা করতে হয়, তো ওটা ওদিকে দুপদ হয়ে যায়। আর যদি তুমি পঞ্চাশটা ভালো রকম আইটেম করো তার সাথেও কিন্তু ডাল is must. তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আর মামুনির খুব একটা খাবার দাবার সেরকম ঝামেলা নেই আর কি। ধরো যদি চিংড়ি মাছের ঝোলও করে দিতাম ওটা দিয়ে ভাত খেয়ে নিত। তো যেহেতু ওদের ওর জন্য স্পেশালি আরো ডালটা করতে হয় আর কি। তো আবার আজকের ডাল কালকে খাবে না, এরকম অনেক ব্যাপার তোমরা বলতেই পারো যে তাহলে একদিনে তো অনেকটা ডাল করে রাখতে পারো, সেটা আবার খাবে না, মানে অনেক ব্যাপার স্যাপার আছে বুঝছো। তো এবার হচ্ছে এই যে ব্যাপার। তো এই আর কি ওপরে আসলাম। তো এখন হচ্ছে অনেকগুলো কাজ আছে পরপর পরপর। তো আর ভাবলাম যে ভেবেছিলাম যে জঙ্গল মানে জঙ্গল সাফাই অভিযানে যাব, কিন্তু এখন ঘড়ি কাটায় প্রায় দুটো কুড়ি বেজে গেছে, তার যাবো না। তো একদম বিকালবেলায় যাবো, কারণ বিকালবেলাটা অনেকটা ফাঁকা থাকে, তো সে কারণে বিকালবেলাটাই আর কি সাফাই অভিযানটা করে আসবো। তো চলো আপাতত ঘরে যেসব কাজকাম আছে সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে আসছি। পুরো লাঞ্চ টাঞ্চ করছি, তো করতে করতে আর কি মিশোতে দুটো প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো ওই যে প্রোডাক্ট দুটো চলে এসেছে। তো বড়মশাই বলছে এটা এটা কি? আমি বলছি এটা এটা তোমাকে পিটনি দেওয়ার জন্য একটা লাঠি অর্ডার করেছি। কিন্তু না, অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর তোমরা তো ভালো করেই জানো যে অনলাইনে কোনো প্রোডাক্ট আসলে কখন আগে আনবক্সিং করবো আনবক্সিং করবো একটা বেশ আমার কেন সবারই এরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে, সেরকম আমারও। তো চলো আর বেশি বকবক না করে শুরু করে দেওয়া যাক। তো প্রথমে এটা পরে আর কি, এটা সাসপেন্স, কারণ বড়মশাই ভাবছে এরকম কি আছে কি আছে, তো এটা পরে। তো ফার্স্ট আর কি এই প্যাকেটটা আর কি আনবক্সিং করা যায়। তো চলো তো চলো আহ এটা একটা আর কি জিনিস এনেছি, তো সেটা হচ্ছে তো এগুলো দেখে কি বুঝতে পারছো? যারা বুঝতে পারছো তারা তো খুব ভালো করেই বুঝতে পারছো, আর যারা বুঝতে এগুলো কি তো সেগুলো যারা দেখে বুঝতে পারছো তারা তো বুঝতেই পারছো, যারা বুঝতে পারছো তাদের জন্য বলি, এগুলো হচ্ছে তোমার আমরা যেমন ফ্রিজে প্লাস্টিকে করে সব পটল ঝিঙে ভেন্ডি সব রেখে দিই, কিছুদিন পর কেমন একটা হ্যাজ মানে হ্যাজ টাইপের বেরিয়ে যায় ফ্রিজে রাখা সত্ত্বেও। তো সে কারণে এরকম আমি নেট ব্যাগ অর্ডার করেছি আর কি। তো এটা আমার ও বাড়িতেও ছিল আর কি। তো বেশ অনেকদিন সবজিগুলো টাটকা থাকে, তো সেই হিসাবে আর কি নেওয়া। টোটাল এখানে আছে হচ্ছে আহ একটা দুটো তিনটে চারটে পাঁচটা আটটা বারোটা, টোটাল বারোটা আর কি। তো আছে হচ্ছে তোমার কিছু কালারফুলও আছে, এক কালারে পাঠাইনি, পিঙ্ক, এটা হচ্ছে তোমার চকলেট, এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে ব্লু। ব্লু না, হালকা আর কি সি গ্রিন কালার। তো টোটাল বারোটা আর কি। তো বেশ আর কি ভালো জিনিসটা। আর এখানে এরকম জিপ টাইপের আছে, এই যে দাঁড়াও দেখ, তো এই যে এরকম জিপ টাইপের আর কি জিনিসটা খুবই ভালো। তো যখন আমি তোমাদের সাথে সবজিগুলো রাখবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা গেল ফার্স্ট প্রোডাক্ট। আর সেকেন্ড যে প্রোডাক্টটা আছে এটার মধ্যে কি আছে, কি কি তো দাঁড়াও বলছি তোমাদেরকে কি আছে। আর জানো তো আমার দিদির বাড়িতে এই প্রোডাক্টটা আছে আর কি, এই জিনিসটা আর কি। তো ওদের বাড়িতে গিয়ে আর কি আরো দেখে দেখে জিনিসটা ভাবলাম যে না খুব ভালো, তাহলে জিনিসটা নেবো। আর ওদের বাড়িতে যেহেতু ডগি আছে, তো এই রোল পেপার ওরা খুব ভয় পায়, তো সেই কারণে আর কি এই বাক্সটা রেখে দিয়েছে। আর যখনই আর কি দুষ্টুমি করে তখনই এই বাক্সটা নিয়ে যায়, আর তোমার এরকম বলে রোল পেপার রোল পেপার, আর ভয় পেয়ে যায়। তো এইটা ওদের বাড়িতে রয়েছে এই বাক্সটাও এখনো পর্যন্ত। তো দাঁড়াও দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। তো এটা কি দেখে বুঝতে পারছো এটা কি? এরকম এইরকম বেশ অনেকটাই লম্বা হবে, দেখো তোমাদের দেখাই এই অবধি, মানে অনেকটাই একটা বড় লম্বা একটা স্টিলের রড এটা। তো অবভিয়াসলি এটা বড়মশাইকে পিঠি পিট্টি দেওয়ার জন্য নয়, এটা হচ্ছে যিনি মানে এটা হচ্ছে ডান্ডিটা, আর এটার সাথে অ্যাটাচ করতে হবে হচ্ছে এই ঝাড়ুটা, মানে এটা হচ্ছে একটা ফুল ঝাড়ু। তো এই যে এখানে এরকম জিপ আছে, এটার সাথে এরকম লক করে নিলে জিনিসটা অনেক উঁচুতেও ঝাড়া যাবে। আর এটার একটা স্পেশালি ব্যাপার আছে, সেটা দেখাই তোমাদের। এটা কিন্তু এরকম ফোল্ডিংও করা যাবে, এই যে এখানে একটা স্প্রিং টাইপের দেওয়া আছে, তো এরকম ফোল্ডিংও করা যাবে যে পাখাগুলো খুব ইজিলি ক্লিন হয়ে যায় আর কি, আবার সোজা করলে সোজা হয়ে যাবে। তো এই হচ্ছে জিনিসটা আর কি। তো এরকম করে সেট করতে হবে আর কি।
এই যে সেট হয়ে গেল। এবার সুন্দর করে দেয়াল, তারপর পাখা সবই আর কি খুব স্মুথলি আর কি তুমি ঝুল ঝাড়তে পারো আর কি। তো এটা খুব দরকার ছিল, তো এই একটা জিনিস। তো টোটাল হচ্ছে এই দুটো প্রোডাক্টই আর কি আনা হয়েছে। তো তোমাদের এই দুটোর মধ্যে কোনটা খুব ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। তো আমার তো এটাও আমার ইউজ করা আর এটাও আমার দেখা আর কি, তো দুটোর সম্বন্ধে আমি খুব ভালো জানি বলেই আর কি নিলাম। তো তোমরা যদি নিতে চাও তো তোমরাও নিতে পারো। তো চলো আপাতত এখন ওপরে যাওয়া যাক, আর কারণ আমার এক ফোঁটা তর সইছিল না যে ওপরে গিয়ে আর কি আনবক্স করবো, ভাবলাম নিচে এক করে ফেলি। তো চলো নিচে যাই, ওপরে ওপরে যাই, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিশ্রাম টিশ্রাম নিই, তারপরে সন্ধ্যেবেলা আসছি।
তো খেয়ে দিয়ে একটুখানি ছাদে আসলাম আর কি। তো সূর্য এখন প্রায় বাড়ি যাওয়ার পথে, তো একটু এসছিলাম ছাদে, বেশ ভালো লাগছিল আর কি, হালকা হালকা হাওয়া দিচ্ছে, পাখিরা বাড়ি ফিরে যাচ্ছে, দেখেছো কি সুন্দর। এদেরকে দেখলেও বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো হয়ে যায়। আর এখান থেকে আমাদের ওই ব্রিজটাও দেখা যায়। আর চতুর্দিকে শুধু অট্টালিকা অট্টালিকা অট্টালিকা, বড় বড় সব অট্টালিকা। আর তার মাঝে এরকম খোলা আকাশে কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, কাশ যদি এরকম আমিও পারতাম আর কি, যে ডানা মেলে আকাশে উঠতে, তো কি যে ভালো হতো। দেখো কি সুন্দর লাগছে। আর এখান এই মানে এই দিকটা থেকে দাঁড়িয়ে ভিউটা ভীষণ ভালো আসে। ওই দেখো ওখান দিয়ে গাড়ি যাচ্ছে অনর্গল, সাথে আকাশে পাখিগুলো কি সুন্দর উড়ছে বাড়ি ফিরে যাওয়ার তাড়ায়। আর এই হচ্ছে বড় বড় অট্টালিকা। এটা তো আমার বিয়ের বিয়ে করে আসার পর পর আর কি শুরু হয়েছে, প্রায় এক বছর হতে যায়, কমপ্লিট হয়ে গেছে। ওই এইটা বন্ধ আছে, ওইটা আবার কাজ শুরু হয়েছে। এটা তো পুরো একদম কমপ্লিট, যেটা আমার ব্যালকনির থেকে আর কি দেখা যায়। ওই যে টাইলস টাইলস সব বসাচ্ছে, মোটামুটি পুজোর আগেই I think hand over করে দেবে। আর সাথে ওই ফুক দিয়ে ওই যে সূর্যি মামা।
তো এই আর কি সব কাজটা সেরে খাওয়া দাওয়া করে এই উপরে আসলাম। এখন ঘড়ি কাটা প্রায় পাঁচটা কুড়ি। আর হচ্ছে আজকে যেহেতু বর্মাশিকে ফোন করেছিলাম, ও রান্নাবাড়ি সেরে এসে তো বললো আজকে ওর অনেকটা লেট হবে। তা ভাবলাম যে তাহলে অনেকটাই হাতে সময় পাবো। মোটামুটি ডিপ ক্লিন পুরো ঘর বাড়িটা আজকে একটু করলাম, ওয়াশরুমটা ক্লিন করলাম, করতে করতেই মোটামুটি আমি মানে কাজটা সেরে ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে তখন ঘড়ি কাটা প্রায় সাড়ে চারটে আর কি। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই এখন আসলাম, এখন বললামই তোমাদের। তো চলো একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে বিকালবেলা যাবো আর কি, এই জঙ্গল মানে সাফারি বলছি, জঙ্গল কাটিং করতে আর কি। তো চলো একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে নিই। আর আজকে কিছু ইচ্ছা আছে যে আমার ওই বান্ধবীর বাড়িতে যাওয়ার আর কি, যেহেতু ওদের সবকিছু মিটে টিটে গেছে, তো একটু ওই পুচুটা একটু দেখে আসি যে কত বড় হয়েছে, কি ব্যাপার কি বৃত্তান্ত কি না। তো ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কি হবে কি করতে পারি, তো গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। তো আমি তো দুপুরবেলা, মানে দুপুর মানে কি সন্ধ্যাবেলা আর কি একটু শুয়ে পড়েছিলাম আর কি। বরমশাই ফোন কাটছিল, তো জোম্যাটোতে বা জোম্যাটোতেই বোধ হয় তো কিছু অফার পেয়েছিল, তো সেখান থেকে আর কি কিছু চুটুর পুটুর অর্ডার দিয়ে জাস্ট কিছুক্ষণ আগে ফোন এসছে যে এসে গেছে, তো আবার আমাকে নিচে গিয়ে আর কি নিয়ে আসতে হলো জিনিসটা। তো চলো দেখি, আমি নিজেও যাই না, কারণ জাস্ট দেখে বুঝতেই পারছো মানে জাস্ট ঘুম থেকে উঠেছি, তো যেহেতু বরমাসে বেরিয়ে যাবে, প্রায় সাড়ে ছটা বেজে গেছে, তো ওকে দিয়ে দিই, দেখি কি এনেছে, কি ব্যাপার কি বৃত্তান্ত কি না। তো দেখি, আমিও দেখি, সাথে তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই যে দেখতেই পারছো ফিশ ফ্রাই অর্ডার করেছে, তো আমিও দেখে পুরো অবাক। তো চলো এখানে প্ল্যাটার রেডি হয়ে গেছে, এবার বরমাসিকে দেওয়া যাক আর কি।
দেখো দেখেছো দুজনে মিলে কেই রকম করে দেখো, মানে ছোটটা মানে বিচ্ছুদি গ্রেট ছোটোর থেকেই। দেখো এগুলো সব খাটের তলা থেকে টেনে হিঁচড়ে সব বার করে নিয়ে আসলো এই ছোটটা, আর এই বড়টার পেছনে শুধু লাগবে। দেখো ও সোনাই, সোনাই
প্লিজ একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো, কবা একটু হ্যান্ডশেক করবা। ছোট বাচ্চা তুমি কত বড় হয়ে গেছো, তুমি কত বড় হয়ে গেছি, কত বড় হয়ে গেছি, কি হয়েছে কি কি হ্যান্ডশেক করতে, হ্যান্ডশেক করো মাসিমণির সাথে। হ্যাঁ আবার ফোকাস করছো ক্যামেরায়, বলো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। মাসিমণি অনেকদিন পর এসছে আমাকে দেখতে, অনেকদিন পর এসছে মাসিমণি আমার সাথে কথা বলতে, দেখা করতে। বলেছো বলেছো, হ্যাঁ কি হলো কি হলো কি হলো? একটুখানি চুটকু পুটকু করি আমি, একটুখানি চুটকু পুটকু করি আমি।
এখন এখানে একটু বসে বসে একটু খেলু খেলু হবে, একটু চুক্তু পুক্ত হবে। দেখো দেখেছো কত বড় হয়ে গেছে দেখো। ও সোনাই দেখো দেখো কত বড় হয়ে গেছে, বেশ কিছুদিন আসেনি, তার ফল দেখো, দেখেছো? ও সোনাই আসো আসো আসো।
আয় আয়।
তো এখানে চলছে আমার ব্লগ, আর এই যে আমার ব্লগ দেখার পার্টনার আর কি।
তো এখানে আজকে রান্না হয়েছে
এসে যদি এরকম টিভিতে ওরা নতুন এই টিভিটা কিনেছে, ভাবলাম যে তাহলে কি দেখি পিকচারটা তোদের কেমন, তাহলে তাহলে আমার ব্লগগুলোই চালা।
ডাল, সাথে মাছ ভাজা, সাথে ঝোল মাছ ভাজা, আর এটা কালকের ট্যাংরা মাছের ঝালটা, আর সাথে এটা কুলের চাটনিটা, সেটাও কালকে।
তো সেটা একটু দেখছিলাম, বেশ ভালোই লাগে আর কি।
আর আজকে হচ্ছে ঝোল মাছ দিয়ে চচ্চড়ি।
তো চলো দেখি, আর এদিকে বড়মশাই আসছে আর কি, তো একবারই চলে যাবো বাড়ি।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু।
তাই ভাবলাম যে একটুখানি দেখে যাই, মানে পিকচারটা দেখে গিয়ে আর কি এগুলো দেখা আর কি।
কি কিছু লাগবে নাকি?
তো চলো এই যে ওই ভিডিওটা দেখছি, যেটা যে ব্রাহ্মণ মশাই যেদিনকার লাস্ট এসে আর কি দই টড়ি কেটে দিয়ে গেল পুজো, সেইটা আর কি।
তো এই আর কি, ঠাকুরমশাই এলো এখন, তো সুতোটা কাটবে।
তো চলো বড়মশাই আসছে, তাই বাড়ি যাবো। বড়মশাই এলো নিতে, তো এখন গাড়ি করে যাচ্ছি, একটুখানি এদিক ওদিক একটুখানি ঘুষ করে তারপরে চলে যাবো বাড়ি। তো চলো।
তো এই কিছুক্ষণ হলো, মানে আধ ঘন্টা টাইপের হলো, জাস্ট বাড়িতে আসলাম আর কি। আর হচ্ছে তোমার আর বেরোনোর সময় আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ ওই ফুসফুস এসে খেয়ে তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে দিকে বড়মশাই বেরিয়ে গেল, আমি হচপচ করে বেরিয়ে গেলাম, কারণ যেটা সানডে, তো আমাদের বলেছিলাম যে সাফাই অভিযানে যাবো, তো সেখানে আজকে একটু ভিড় হওয়ার চান্সটাও ছিল, একটু আগে আগে যাওয়ারও ব্যাপার ছিল, তো সেখানে একদম হচপচ করে যাওয়া হয়েছে। তো সাফাই অভিযান দেখতেই পারছো করে চলে এসেছি একদম পুরো ক্লিন করে। তো এই হচ্ছে ব্যাপার। তো আবার ওখান থেকে আবার গেছিলাম হচ্ছে ওই চুটুপুটু করে একটা আদর করতে, মানে সেদিনকার দেখিয়েছিলাম এইটুকু, আর আজকে গিয়ে দেখি বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর ওকে এরকম চুটকু পুটকু করে আদর করতে না আমার বেশ ভালো লাগে, বেশ মানে একদম কুলু কুলু হবে, তো আমার বেশ এরকম চুটকু পুটকু করতে বেশ ভালো লাগে। তো এবার কি বলতো, আমারও খুব ইচ্ছা করে যে নিয়ে আসি নিয়ে আসি, কিন্তু কি বলতো নিয়ে আসলে তো হবে না, তাকে মেনটেন করার ব্যাপার আছে, অনেক কিছু অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু ভেবে আর সেই কাজ মানে সেই ব্যাপারটার দিকে আর পা বাড়াচ্ছি না আর কি, সেটাই মানে মেন আর কি। মানে কেউ যদি আমাকে একটু সাপোর্ট করে যে না ঠিক আছে আমি হেল্প করছি বা এরকম কিছু, তাহলে অবশ্যই আমি নিয়ে আস মানে আসার জন্য একদম মানে একটা ছোট পুকু হলেও আর কি নিয়ে আসতাম আর কি। কিন্তু মানে এই নিয়ে তো অবলার জীব তারা, তাদের প্রতি অত্যাচার বা তাদেরকে বোঝার জন্য অনেক ব্যাপার স্যাপার আছে আর কি, এত সেগুলো আর কি একার পক্ষে সম্ভব হয় না আর কি, তো সে কারণে আর কি আনা হয় না। তো এটা একটা মানে ক্ষোভ বলতে পারো বা যাই বলতে পারো, মানে একটা একটা ভেতরকার একটা ব্যাপার আর কি এটা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আসলাম বাড়িতে, এসে একটুখানি ফোন টোন করিয়ে দিব ওদিক। তো চলো তাহলে আজকে করে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম করো না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভীষণ কিপটেমি করছো, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, আর লাল বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিও। সো চলো তাহলে টাটা, বাই বাই, টাটা।